ভারত সরকারের work from home, দিনে 1 ঘন্টা কাজ করলেই পাবেন ২,৫০০ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আপনারা ভারত সরকারের work from home website থেকে আবেদন করলে আপনারা কাজ করে 1 ঘন্টা কাজ করে ২,৫০০ টাকা ইনকাম করতে পারেন। আজকে দেখব কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন, কিভাবে কাজ করবেন, সমস্ত ডিটেলস তথ্য এবং পেমেন্ট কিভাবে আপনারা নিতে পারবেন। ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে, সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলা হচ্ছে অনলাইন আর্নিং। বাড়িতে বসে ভারত সরকার হয়ে মাত্র 1 ঘন্টা কাজ করে ২,০০০ থেকে ২,৫০০ টাকা পর্যন্ত রোজগার করে নিতে পারবেন। থাকছে না কোনো রকম শিক্ষাগত যোগ্যতার সীমাবদ্ধতা। যে কোনো যোগ্যতায় পৃথিবীর যে কোনো প্রান্তে বসে ভারতীয় সরকারের অ্যাপ্রুভ করা ওয়েব পেজের কাজে সামিল হতে পারবেন আপনিও। কোন ওয়েবসাইট থেকে আপনাকে কাজ করতে হবে, কিভাবে নিজের প্রোফাইল তৈরি করবেন, কিসের কাজ করতে হবে, কোথায় গিয়ে কাজ করতে হবে, এই কাজের জন্য আপনাকে বাছাই করা হবে কিভাবে, আবেদনের জন্য কত টাকা লাগবে ইত্যাদি সমস্ত বিবরণ থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে এখানে যেটা বলা হচ্ছে অনলাইন আর্নিং। বর্তমানে চাকরির প্রয়োজন প্রায় সকলেরই। কলেজ পড়ুয়া থেকে শুরু করে বাড়িতে গৃহিণীরা অপেক্ষা করে থাকেন কোনো একটি কাজ পাওয়ার আশায়। নিজের অবসর সময়ে কয়েক ঘন্টা কাজ করে কিছু টাকা রোজগার করে নিজের শখ পূরণ করার জন্য প্রচুর মানুষ বর্তমানে পার্ট টাইম কাজের সন্ধান করে থাকেন। ভারত সরকারের অ্যাপ্রুভ করা এই ওয়েবসাইট দিনে কিছু ঘন্টা কাজ করেই ২ থেকে ৩ হাজার টাকা পর্যন্ত রোজগার করে নিতে পারবেন আপনিও। কোনো রকম বয়সসীমা এক্ষেত্রে প্রয়োজন হবে না। নির্দিষ্ট একটি ভারতীয় ভাষা জানলেই এই কাজটি খুব সহজেই আপনারা করে ফেলতে পারবেন। এবার আমরা দেখব কোন ওয়েবসাইট থেকে এটা করবেন। এখানে আরও একবার আমরা দেখব ওয়েবসাইটের নাম, কোন ওয়েবসাইট থেকে কাজ করতে হবে। ফ্লেক্সি বেঞ্চ নামক ভারত সরকার অ্যাপ্রুভ ওয়েবসাইটে কাজ করতে হবে। ফ্লেক্সি বেঞ্চ ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। কিভাবে নিজের প্রোফাইল তৈরি করবেন, গুগল ক্রোমে সার্চ করুন, উপরে লিখতে হবে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে ফ্লেক্সি বেঞ্চে লিখে প্রথমে নিজের পার্সোনাল ডিটেলস এবং ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রোফাইলটাকে আপনাদের ক্রিয়েট করতে হবে। এবার আমরা দেখব কিসের কাজ আপনাদের এখানে করতে হবে। এই ওয়েবসাইটে প্রোফাইল তৈরি হওয়ার পরে বিভিন্ন ধরনের কাজ আপনি দেখতে পারবেন। তবে এক্ষেত্রে আমরা বর্তমানে আলোচনা করব ট্রান্সলেশন জব বা বঙ্গানুবাদের কাজ নিয়ে। যে কোনো ভারতীয় ভাষা যেমন হিন্দি, বাংলা, নেপালি, অসমিয়া বা পাঞ্জাবি, গুজরাটি ইত্যাদি ভাষায় যদি আপনার ভালো মতো দক্ষতা থেকে থাকে, তাহলে ওয়েবসাইটে দেওয়া বিভিন্ন কন্টেন্ট সেই নির্দিষ্ট ভাষায় অনুবাদ করে প্রতি কাজে ১,০০০ টাকা পর্যন্ত রোজগার করতে পারবেন, ১ থেকে ৩,০০০ টাকা পর্যন্ত। কোথায় গিয়ে কাজ করতে হবে? এই কাজ করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, দেশের যে কোনো প্রান্তে নিজের বাড়িতে বসেই এই কাজ করতে পারবেন। শুধুমাত্র ভারতের ভারতেই কাজ করতে পারবেন তা কিন্তু নয়, আপনি যদি অন্য কোনো দেশে হয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার কাছে বিভিন্ন সুযোগ থাকবে সেই কাজটি করবার। এবার দেখে নেব এই কাজের জন্য আপনার বাছাই করা হবে কিভাবে। এখানে বলা হচ্ছে মূলত যে কাজ করতে আপনি ইচ্ছুক বা যে ভাষায় কন্টেন্ট অনুবাদ করতে আপনি আগ্রহী সেই অপশানে ক্লিক করলে আপনাকে একটি অ্যাসেসমেন্ট টেস্টের জন্য প্রস্তুত হতে হবে। খুব সহজ কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে অ্যাসেসমেন্ট টেস্ট পাশ করলেই আপনি এই বঙ্গানুবাদ করার জন্য সিলেক্টিভ হয়ে যাবেন। এক্ষেত্রে অবশ্যই কী কী যোগ্যতা চাওয়া হয়েছে সেইটি ভালোভাবে দেখে নিতে হবে। আবেদনের জন্য কত টাকা লাগবে? এই ওয়েবসাইটে অনুবাদকের কাজ আবেদনের জন্য কোনো রকম আবেদন মূল্য এখানে দিতে হবে না, এটা কিন্তু ফ্রিতে, সম্পূর্ণ বিনামূল্যে ভালোভাবে এক ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করে প্রতিদিন প্রচুর টাকা আয় করতে পারবেন। প্রতিদিন আপনার জন্য এমনই অনেক চাকরির খবর আমরা নিয়ে আসি, তাই এমন আরও নতুন ওয়ার্ক ফ্রম হোমের সন্ধান পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, যাতে যখনই কোনো এরকম নিত্য নতুন আপডেটগুলো দেবো আপনারা সবার প্রথমে সেই আপডেটগুলো পেয়ে যাবেন।